আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ইনডোর প্লান্ট, অর্থাৎ এই গাছটি টবে ঘরে রাখা যায়। এটি বায়ু বিশুদ্ধ করে। একটি আবদ্ধ ঘরে রেখে দিলে ঘরে সৃষ্ট কার্বন মনোক্সাইড, বেনজিন, ফর্মালডিহাইড সে বিশুদ্ধ করে দেয়, বাতাসকে নির্মল করে। ফুলটির একটি বৈশিষ্ট্য দেখেন, একটি ফুলটি একটি এটা স্প্যাডিক্স, স্প্যাডিক্স অর্থাৎ অনেকগুলো ফুলের সাথে আছে, আর এটাকে ঢেকে রেখেছে একটি সাদা রঙের স্পের। এই ফুলটির নাম বা এই গাছটির নাম পিস লিলি, শান্তির লিলি। আবার কোবরা প্লান্ট। কেন কোবরা? দেখুন, এটা একেবারেই সাপের ফনার মতো রয়েছে, এই জন্যে এটাকে কোবরা প্লান্ট বলা হয়। তাহলে গাছটি কি, একটি ফুল দেখতে পাচ্ছেন, এর এদিকে অনেকগুলো আবার কড়ি এসছে। হ্যাঁ, এই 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 গাছটি আমাদের শান্তি এনে দেয়, অর্থাৎ ঘরের পরিবেশকে নির্মল রাখে। মানুষ অর্থ চায়, বিত্ত চায়, ক্ষমতা, কিন্তু গাছ পরিবেশকে চায়। সুতরাং এই পরিবেশ ভালো রাখার এই গাছকে আপনি ভালোবাসুন, শান্তিতে থাকবেন। এই গাছটি আমাদের মনে শান্তি এনে দিতে পারে যদি আপনি এটিকে যত্ন করেন, ঘরে রাখুন। বেশি আলো লাগে না, বেশি পানি লাগে না। এর পাতাগুলা খুবই সুন্দর চকচক করে, একটি গুচ্ছ আকারে থাকে। শান্তি লিলি, পিস লিলি, বৈজ্ঞানিক নাম স্প্যাদিফাইলাম, বৈজ্ঞানিক নাম স্প্যাদিফাইলাম এর একটি প্রজাতি। স্প্যাডিক্স আছে, স্পেদ আছে, এই জন্যে স্প্যাদিফাইলাম। শান্তি লিলি, সকলের মনে শান্তি থাকে এই কামনায় সকলকে অনেক অনেক ধন্যবাদ।